প্রিয় ভিউয়ার্স, যারা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করেছেন, আমি একটা আপনাদেরকে লিস্ট দিয়েছি যে যারা সিরিয়াস, যাদের নাম্বার প্রয়োজন, অবশ্যই পাঁচশো টাকা পেমেন্ট করে আমার মেসেঞ্জারে পাঠার সাথে সাথেই আপনার ফেসবুক প্রোফাইলের নাম এবং আপনার পাসপোর্টের নাম মিডিয়াকে পাঠার সাথে সাথেই কিন্তু Mediar Number দিচ্ছে। তো কেন এই প্রসেসটা, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সো মেইন যে বিষয়টি সেটি হচ্ছে, আপনি যখন একটা মিডিয়ার সাথে যোগাযোগ করবেন, আপনি লিগ্যাল, আপনি খুবই ট্রাস্টেড পারসন, আপনি পেমেন্ট করবেন, কিন্তু আপনার মতো অনেকেই আছে যাদের বাজেট নেই, কিন্তু তারা শুধু ফোন দিয়ে টাইম পাস করে এবং কথা বলার পর হঠাৎ করে মিডিয়াকে গালি দিয়ে, অনেক রং ভাষায় গালি দিয়ে ফোন রেখে দেয়। যদি আপনি বলেন যে শতকে এইট্টি পার্সেন্ট লোক কিন্তু এই ধরনের কাজ বর্তমান করতেছে। তো যার কারণে দেখুন, আপনারা যদি এত টাকার কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা কোনো বিষয় না, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে যে ব্যক্তি পাঁচশো টাকা দিয়েছে সে কিন্তু সিরিয়াস। এখন পর্যন্ত যারাই পেমেন্ট করেছে তারা কিন্তু সবাই সিরিয়াস এবং তারা Mediar Number নিয়ে দেখা পর্যন্ত করেছে এবং অনেকে পাসপোর্ট জমা দিয়েছে এবং কেউ কেউ রাস্তায় নেমেছে। তো বিষয়টি বুঝতে পেরেছেন আশা করি। তো আমাদের এই ধরনের ব্যক্তি প্রয়োজন। আমি বলবো আমার মাধ্যমে যারা মিডিয়ার কাছে যাচ্ছেন, অবশ্যই মিডিয়া আমাকে ফোন দিছিল, তাদের সঙ্গে আমার কথা হয়েছে। হ্যাঁ, তারা বলতেছে যে আমরা আপনাকে অনুমতি দিয়েছি, নাম্বার শেয়ার করার জন্য অনুমতি দিয়েছে, কিন্তু এমন কোনো নাম্বার দিবেন না যারা টাইম পাস করে, যারা আমাদের গালি দিচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যার কারণে মিডিয়ারা চাচ্ছে যে তাদের বিকাশ নম্বরে পেমেন্ট করা হোক এবং সেই স্ক্রিনশটটা পাড়ার সাথে সাথে তাদেরকে তারা সময় দেবে। সেটা আপনি এক ঘন্টা, দুই ঘন্টা অথবা পাঁচ ঘন্টা কথা বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু পেমেন্ট ছাড়া আপনার সাথে মিডিয়া কথা বলবে না। তাই যাদের নাম্বার নেওয়া ইচ্ছুক আমি তাদেরকে বলছি, প্রথমত আপনারা আমাকে মেসেজ করবেন এবং বেসিক কিছু প্রশ্ন করতে পারেন। দ্বিতীয়ত আপনারা Mediar Number চাইবেন, সাথে সাথে আমি তাদেরকে নাম্বার দিয়ে দিব। সেটা হচ্ছে বিকাশ নাম্বার আমি প্রথমত দিব। আপনারা পেমেন্ট করে মেসেঞ্জারে পাঠার সাথে সাথে আপনার নাম এবং আপনার স্ক্রিনশটটি মিডিয়ার কাছে পাঠানো হয় এবং তারপর তারা নাম্বার আপনাকে দেবে এবং আপনাকে সময় দেবে। তার আগে যদি আমি আপনাদের নাম্বার দিই, আপনাকে সময় দিবে না। হ্যাঁ, আমি আপনাদেরকে নাম্বার দিতে পারবো, কিন্তু আপনার ফোন রিসিভ করবে না, আপনার মেসেজে রিপ্লাই দেবে না, কারণ তাদের ট্রাস্টেড পারসন চাই। এর আগে যখন নাম্বার দেওয়া হয়েছিল সবাইকে, তখন কিন্তু অনেকে ফোন দিয়েছিল, শুধু এমনি ইনফরমেশন নেয়, তথ্য নেয়, কিন্তু কেউ সিরিয়াস না। অনেকে আবার আছে ফোন ধরার সাথে সাথেই মিডিয়া গালি দেয়, মিডিয়াকে অনেক পরিমাণে গালি দেয়, মুখের অনেক ভাষা খারাপ করে, যেমনটা আমার কমেন্টসে দেখতে পাচ্ছেন। কিছু ব্যক্তি আছে, কিছু হিটার্স আছে, তারা যে ধরনের কমেন্টস করতেছে। তো এটা একান্ত ব্যক্তিগত আপনার ইচ্ছা, আপনি Mediar Number নেবেন কি না, আপনার ট্রাস্টেড পারসন প্রয়োজন কি না। আপনি আপনার পাসপোর্ট জমা দিয়ে এক ব্যক্তির কাছে জমা দিলেন, পাস সেই পাসপোর্ট মনে করেন সাত মাস, আট মাস, বারো মাস হয়ে গেছে, কিন্তু আপনার সে ভিসা করে দিতে পারবে না। আপনি যে তাকে পেমেন্টটা করবেন, ওই পেমেন্টটা দেখবেন ব্যাংকে রেখে সে সুদ খাচ্ছে, সে সেখান থেকে কিছু ইন্টারেস্ট নিয়ে আপনাকে আবার টাকা ফেরত দিল যে ভাই আমার দ্বারা আর সম্ভব হলো না, আপনার পাসপোর্টের সমস্যা, আপনি ট্রাভেল করেননি অথবা ট্রাভেল আছে কিন্তু ভিসা রিফিউজ হয়ে গিয়েছে। কিন্তু যারা অরিজিনালি কাজ করে তারা এই ধরনের কথা বলবে না। আপনার ফ্রেশ পাসপোর্ট হোক বা আপনার ভ্রমণ করা পাসপোর্ট হোক, ভিসা যেভাবে হোক করে দিবে, তারা সমস্ত কিছু কিন্তু মেনটেন করে। আমি আগেও বলেছি, যারা ট্রাস্টেড পারসন আমার থেকে যারা নেবেন নাম্বার আমার রেফারেন্সে, অবশ্যই তারা সব সময় হেল্প পাবেন। এবং যদি আপনাদের মিডিয়ার সাথে দেখা যাচ্ছে আপনার বাজেটে বনেনি বা আপনার সুবিধা মনে হচ্ছে না, আপনি আমার কাছ থেকে বাকি সমস্ত Mediar Number ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা সবার জন্যই প্রযোজ্য। তো যার কারণে বলছিলাম, যাদের ট্রাস্টেড মিডিয়া প্রয়োজন অবশ্যই আমার মেসেঞ্জারে বিকাশ নাম্বার চাবেন। বিকাশ নাম্বার আপনাকে দেওয়ার সাথে সাথে আপনি পেমেন্ট করে স্ক্রিনশট আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন এবং আপনার নামটি এবং আপনার স্ক্রিনশটটি মিডিয়ার কাছে পাঠানো হবে এবং আপনি পাঁচ মিনিটের মধ্যে নাম্বার পেয়ে যাবেন। এবং আপনি নাম্বার নিয়ে প্রথমত চেক করবেন যে প্রত্যেকটা রুটে তাদের লোক আছে কি না। আপনারা সমস্ত কিছু তথ্য তার কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিসা হতে বেশি দিন সময় লাগে না, সাধারণত বেসিক যে সময়টা চার মাস এটা বলা হয়, কিন্তু এখন যে মিডিয়াগুলো যেভাবে কাজ করতেছে সর্বোচ্চ আপনার এক মাস থেকে দেড় মাস লাগতেছে। ভাবা যায় এক থেকে দেড় মাসে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। তো যাদের প্রয়োজন অবশ্যই মেসেঞ্জারে নক করতে পারেন, Mediar Number খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।